পছন্দ হয়েছে?
তোমারে আমি বলছি আমার সাইজের জামা আনতে, এইটা তো 3 সাইজ বড় জামা।
ছোট হইলে কি আর বড় হইলে কি, শরীর ঢাকা দিয়ে কথা। তোমার শরীর ঢাকছে, ব্যাস আমার কাজ হলো।
তাই কোনো কথা শুনতে চাই না, এই জামা এখন ফেরত দিয়া আমার সাইজের জামা নিয়ে আসো।
সেটা তো সম্ভব না, আমি কোনো দোকান থেকে এটা আনি নাই, আমি ভ্যান গাড়ি থেকে আনছি।
কি আমার লাগে তুমি ভ্যান গাড়িতে জামা কিনে নিয়ে এসো, ওই লটের জামা? এখন বাড়িতে বাইরো, বাইরো।
আমার বাপের বাড়ি আমার বাড়ি থেকে বাইর করে দেয়।
ও তোমার বাপের বাড়ি না? ঠিক আছে, তুমি তোমার বাপের বাড়িতে থাকো, আমি আমার বাপের বাড়ি গেলাম। আমি কোনো কথা শুনতে চাই না, আমি বাপের বাড়ি চলে যাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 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 বাইরে যাচ্ছি, তাও তুমি যাও না, তুমি থাকো। Abdul Jalil, I am, how are you?
Nice to meet you.
Yes yes. ইয়ে না তুমি সাথী না চিনছো আমারে?
চিনবো না কেন দুলা ভাই, আপনার বিয়ের সময় আসছিলাম না?
হাতির ব্যবসা করি, স্বর্ণের ব্যবসা করি, তারপরে হীরের ব্যবসা সামনে শুরু করি।
আপনি হাতির ব্যবসা করেন? হাতির ব্যবসা কিভাবে করেন?
আমি হাতির ব্যবসা কি কর না কোন, হাতির ব্যবসা তো অনেক পুরানো ব্যবসা, এটা জানেন না মিয়া, কোন যুগে পড়ে রয়েছেন? হাতি বাদ দেন, আমাকেও থাকলে আমার জিগান।
দুলা ভাই, মিতা তো বলছিল আপনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন, কিন্তু আপনার কথা আর মিতার কথা তো কোনো মিলই পাইতেছি না।
দয়া করে আর মিথ্যা বললেন না। আপনি কি করেন সত্যি করে এখন আমি কিচ্ছু মনে করবো না।
ও আপনি যতক্ষণ মিথ্যা কথা বলছি আপনি ধরে বলেছেন?
হ্যাঁ, আমি তো চালাক।
ও তাইলে আর মিথ্যা কথা বলে লাভ কি, ধরা যখন পড়ছে। আমি কোনো কাজই করি না, বেকার। কিন্তু আমাকে জমি জমা অনেক আছে, আমার বাপের রেখে যাওয়া, ওগুলো ওই যে বর্গা দিছি তো, বছর শেষে যা পাই ফসল টসল ওগুলো বেচে চলি।